আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দুদিন ঝুম বৃষ্টির পরে রোদ বেরোলে চারিদিকটা কি ঝলমল করে না? দেখুন কি ভালো লাগছে। আমার বোন ও ভাবিদের প্রেরণায় নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেই ফেললাম। পরিবারের সকলেই খুব খুশি এবং সহযোগিতাও করছে। দেখুন, আমার মনে হয় আমরা যারা গৃহবধূ, আমাদের সংসারের বাইরে কিছু করতে গেলে স্বামীর সাপোর্ট খুব দরকার। আর যে গৃহিণী এই সাপোর্ট পায়, তার যে সুখী এই পৃথিবীতে আর কেউ আছে বলে আমার মনে হয় না। আর চাই পরিবারের সাপোর্ট, তাহলেই ব্যাস, আর কি লাগে। যাই হোক, সকাল সকাল অনেক কথাই বলে ফেললাম। আজকে রোদ উঠলেও পরিবেশটা বেশ ঠান্ডা ও মনোরম। আর এই আবহাওয়া কার না ভালো লাগে বলুন? তাই সকাল সকাল চটপট বানিয়ে ফেললাম খোলা রুটি ও বেশ কড়কদার দুধ চা। আর কি কি উপকরণ দিলাম সেটা স্ক্রিনে দেখে নিন, খুব সহজ। আপনারাও হাতে সময় কম থাকলে চটজলদি এই খাবারটি বানিয়ে নিতে পারেন। আশা করি ভালো লাগবে।
And what is any life if not the pursuit of a dream? A dream of peace, a dream of achievement.
আজকের ব্লগটি কেমন হয়েছে জানাবেন। কে কোথা থেকে দেখছেন আর কি করলে ভালো হবে জানাতে ভুলবেন না কিন্তু। আশা করি আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা একান্তই কাম্য। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। দেখুন, হয়ে গেল ঝটফট গোলা রুটি।